আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু ও টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আশা করছি যারা ট্যাংরা মাছ পছন্দ করেন আমার আজকের রেসিপিটি তাদের ভালো লাগবে। তো রেসিপিটি ভালো লাগলে আমার পেজটাতে একটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো রান্নার শুরুতেই প্রথমেই আমি মাছটা হলুদ ও লবণ দিয়ে ভেজে নেব। তো শুরুতে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর প্যানটাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো মাছে আমি হলুদ, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপর মাছগুলোকে দিয়ে দিয়েছি তেলে। তো গরম তেলে মাছগুলোকে দিয়ে একটা ভাজার কাঠি দিয়ে মাছগুলো একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। তো মাছটাকে আবার বেশি কড়া করে ভাজা যাবে না, একটু আলতো করে ভেজে নিতে হবে। তো আমি মাছটাকে একটু ভেজে নিচ্ছি, আর এখন একটু মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো যখন মাছটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখনই চুলা থেকে মাছটা নামিয়ে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার যে বাকি তেলটা রয়েছিল ওই তেলটা দিয়ে তরকারিটা রান্না করে নেব। তো তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা দুইটা আলু। তো আলুটাকে দিয়ে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও দুই চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলো মশলার সাথে আলুটা একটু মিশিয়ে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি একটু পরে পরে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। তো যখন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে তখনই আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো। তো টমেটোটা দিয়ে আবার একটু আলুটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে আলুটার সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আলু আর টমেটোটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। তো ট্যাংরা মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি এখন দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে আর টমেটোটা কষানো হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিলেই হবে। এরপর চুলার আঁচটা বাড়িয়ে পাঁচ সাত মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দিব নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি ও কয়েকটা কাঁচামরিচ। তো ধনিয়া পাতা কুচি ও কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর ট্যাংরা মাছের তরকারিতে ধনিয়া পাতা ও কাঁচামরিচ দিলে খেতে অনেক ভালো লাগে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই ট্যাংরা মাছের ঝোল তরকারির রেসিপিটা, এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। কম তেল মশলায় আজকের রান্নাটা আমি আপনাদের করে দেখিয়েছি। তো আশা করি আজকের ট্যাংরা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।